দেখছিলেন সব ম্যাক্সিমাম গরু ঘুরে যাচ্ছে, অনেক গরু বেচা কেনা হচ্ছে। ভাই এটা কত হলো ভাই? কত? সপ্তাশি, একাশি। এটা একটা মন্ডি এবং হাসা রং। ভাই কোথায় কোথায় বাড়ি আপনার?
গোলাড়িয়া বাবা বাবা
বাবা চৌবাড়িয়া।
চোবাড়ি না,
তাহলে তেবাড়িয়া। ভাই হচ্ছে এটাকে আশি হাজার দাম বলে, আর ভাই এক লক্ষ নেবে। দেখেন লাস্ট সময়, শেষ সময়, আর তো সময় নাই, দিয়ে দেন। দেখেন কম বেশি করে দিয়ে দেন।
না ভাই হচ্ছে না।
ভাই কোথা থেকে এসছেন?
আমি আছি নাটোর সদর থেকে।
নাটোর থেকে কিনতে আসছেন। এই গরুটা এক লক্ষ ষোলো দিয়ে কেনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এখানে মহিষ লোড চলছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। বাংলাদেশের সমগ্র বাংলাদেশ এখান থেকে গাড়ি লোড হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা এসে এখানে গরু কিনতে পারবেন। এখানে গরু মহিষগুলো লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা দৃশ্য। ভাই কালো গরুটা কিনলেন না ফেরত? ফেরত না কিনছেন? কত দিয়ে? এক লাখ সাত। দেখতে পাচ্ছিলেন একটা বাইশ ফিট বডিতে মোটামুটি পাঁচ পাঁচটা করে একটা লাইনে, মোট আছে চারটা লাইন, কুড়িটা গরু ধরছে। এই গরুগুলো প্রত্যেকটাই পাঁচ মন থেকে শুরু, পাঁচ মন, ছয় মন, সাত মন পর্যন্ত গরু আছে। আমরা দেখাচ্ছিলাম সিটিহাটের সাবগিরির বিট থেকে। আমরা শেষ সময়ে চাচার সঙ্গে একটা গরু কেনার জন্য দরদাম করছিলাম। একদম ফাইনালি আপনারা দেখছিলেন একদম রিয়েল দরদাম। এই গরুটা আমি একাত্তর হাজার দাম দিই চাচাকে, আর চাচা এটা একদম লাস্ট তিয়াত্তর হাজার আশা করছে। যাই হোক পঁচাত্তর দাম চেয়ে নিয়েছে আমার কাছে, আর বলছে তিয়াত্তর মানুষের দাম বলেছে, উনি দেননি। তার মানে আমি বুঝতে বুঝতে পারছি উনি তিয়াত্তর হাজার এটা আশা করছে। তো আমি লাস্ট ফাইনালি এটাকে একাত্তর হাজার দাম বলেছি। আমার টার্গেট এটা একাত্তরে নেওয়ার। এটার গোস্তের ওজন মোটামুটি একশো কেজির লগে ভগে আনুমানিক, একশো কেজির একটু কমই হবে মনে হচ্ছে। যাই হোক এটাকে পঁচানব্বই কেজি ধরা যেতে পারে। কত পর্যন্ত দাম বলেছিল এটা লাস্ট হাইস্ট? নব্বই। আচ্ছা যে না যান নিয়ে যান। এক লাখ তিরিশ। কত হলো এই এক জোড়া? মানে দেড়শো করে। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত করে।
দুই লাখ দশ। এগুলো ফেরত ফেরত না বিক্রি হয়েছে ভাই? ফেরত ফেরত যাচ্ছে এগুলো। এটা কিনলেন? কিনলেন কত দিয়ে?
তিন লাখ বিশ হাজার।
জোড়া তিন লাখ বিশ। এইটা আর হচ্ছে এইটা। কিনলেন কত হলো? কত? ফেরত যাচ্ছে, দেশি বলদ ফেরত যাচ্ছে এটা। এগুলো ফেরত চলে যাচ্ছে। সেই রকম সিংয়ের মহিষ। কিনলেন না বেচছেন? কত কত কত?
দুশো পঁয়ষট্টি আছে।
দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছেন এই সন্ধ্যাবেলা এসে?
কি করবো এখন,
তাই
হয়তো বেশি চাইতো।
দাম চাইছে না, এর জন্য দাম বেশি চাইছেন। এটা কত আপনার? কত চাচা?
দাম চাইছে আড়াইশো।
আড়াইশো। দেখছিলেন সন্ধ্যার একটু আগানে।
সত্তর হলে দেওয়া যাবে।
গরুটা একটু নিচে নামানো যাবে? নামান তো নিচে।
নিচে নামান তো।
গরুটার পা সেই লেভেলের। ভিউয়ার্স দেখছিলেন শেষ সময়ের মধ্যে একেবারে গরু একটা, আসলে কি গরু আপনারা দেখে বুঝতে পারছেন না, দশটা গরুর সাথে ফ্রিজিয়ান গরুর সাথে এটা মিলবে না কখনোই না। আপনাদের কাছে থেকে দেখাই। এটা নিচে নামান ওস্তাদ, এটা নিচে নামান। ভিউয়ার্স আমরা এই গরুটা দেখছিলাম, আসলে সেই রকম লেভেলের একটা গরু, আপনারা দেখে বুঝতে পারছিলেন। আচ্ছা গরুটা ঘুরিয়ে উপরে তুলো তো, ঘুরাও ঘুরিয়ে উপরে তুলো তো। এই গরুটা একদম শেষ সন্ধ্যাবেলায় আমরা এসে দেখলাম। ফাইনালি ও এক লক্ষ পঁয়ষট্টি বলে, এটাকে আমরা এক লাখ চল্লিশ হাজারের এদিকে দাম বলি নিচে। ফাইনালি এই গরুটাও অবিকৃত ঘুরে যাচ্ছে। এটা আমরা দাম দিয়েছিলাম মোটামুটি একটা ভালো দাম দিয়েছিলাম।
এক লক্ষ চুয়াত্তরে খুব সুন্দর হাসা রং এর গরুটা চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওজনের কথা বললে ছয় মনের একটু শর্ট হতে পারে। বয়স বয়স দুই দাঁত ভাই, বয়স দুই দাঁত। কোথাকার লোক কিনলেন? কোথাকার লোক ভাই? এই ভাই বিক্রি করছে, মাত্র বিটে নিয়ে আসছে। আপনারা যারা ক্রস গরু ভালোবাসেন দেখতে পাচ্ছিলেন আজকে রবিবারে প্রচুর ক্রস গরু উঠছে। এই গরুটা মাত্র বেচা কেনা হলো পঁচাত্তর হাজারে, এই জায়গায় লেনদেন হচ্ছে, একদম রিয়েল দাম। দেখতে পাচ্ছিলেন পুরোটাই ব্ল্যাক। দেখি একটু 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 সাইড দেখি ভাই, ভাই দেখি একটু। এই গরুটা ছাপান্ন হাজার দিয়ে কিনলো। কোথাকার লোক কিনলো? চাঁপাইয়ের লোক, ছাপান্ন হাজার।
কিরকম হয়েছে গরুটা?
দেখি দেখি দাঁত হয়েছে? দাঁত
দাঁত লড়ছে হলবল করে, পনেরো দিন লাগবে পড়তে সর্বোচ্চ।
ও ভাই, আমি কিনলাম।
ভাই আপনি কিনলেন? এটার ওজন কতটুকু তাক করে কিনেছেন?
ওজন চার মণ।
চার মণ হবে তো?
হ্যাঁ,
ক্রস গরু তো, এবং বডি লম্বা আছে, মোটামুটি হয়তো বা চার মণ হবে। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গুরদাসপুর, গুরদাসপুর নাটোর।
গুরুদাসপুর নাটোর। আর বিক্রেতা বিক্রেতা ভাইয়ের বাসা কোথায়?
মোহনপুর পাকুড়িয়া।
পাকুড়িয়া মোহনপুর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আর বয়স এখনো হয়নি, দাঁত গ্যাপ হয়ে গেছে। এটার দাম কত মিটলো?
ভাই আমি ছিয়াত্তর চাই আর সাড়ে পঁচাত্তর কয়।
আচ্ছা আপনি কিনলেন?
পঁচাত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার পাঁচশো। জি
আপনি বেশি বললেন পঁচাত্তর হাজার পাঁচশো, মানে গরুর দাম পঁচাত্তর পাঁচশো।
ভাই ওই টাকা কিন্তু আপনি একটু লাগা তুলেন ভাই।
দেখছিলেন পাঁচশো টাকার জন্য এখনো বেঁধে আছে গরুওয়ালা, আর এখন পর্যন্ত এখন পর্যন্ত চলছে।
ভাই অনুরোধ করছি, আমি বলো টাকা
যাই হোক, গরুটার ওজনের কথা বললে আনুমানিক একশো কেজি হয়তো বা দু সামথিং কিছু বেশি হতে পারে। এক লাখ সাড়ে বিয়াল্লিশ হাজার দিয়ে এই গরুটা চলে যাচ্ছে, দেখছিলেন বলদ। হ্যাঁ, এটা কি দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি। সপ্তানব্বই হাজারে ভাই কিনে নিয়ে যাচ্ছে, সপ্তানব্বই।
সাতানব্বই হাজার।
আচ্ছা কত? বাষট্টি। জি। দাঁত হয়েছে? কত হলো এটা? এক লাখ তিরাশি। ওজন কতটুকু তাক করছেন?
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন।
দুশো চল্লিশ।
কটা? এটা দেশি বলদ নাকি? বয়স পুরানা আছে? ছয় দাঁতের বলদ এইটা, এবং পিছনে আরেকটা আসছে, দুইটা মিলে দুই লাখ চল্লিশ, এক লাখ বিশ করে পিচ পড়ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই যে এইটা, দুইটা মিলে হয়তো বা সাড়ে আট মন মতো ওজন হতে পারে। বড় ভাই এটা কত হলো? কত হলো? এক লাখ সত্তর। এক গাভী বাচ্চা কত হয়েছে ভাই? এক লাখ চল্লিশ। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। কত হলো?
কত? দুই দুই পঁয়ষট্টি। হালকা বয়সের বলদ দুই লাখ পঁয়ষট্টিতে চলে যাচ্ছে। কত ব্যাপারী ভাই? ভাই এটা কত হলো? পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই। ভাই কত দিয়ে কিনলেন? ভাই কত দিয়ে কিনলেন? শুধু ছিয়ানব্বই। হাসা রং, লাল হাসা। ওজন কতটুকু ধরছেন এটার?
ওজন কতটুকু হবে ধরেন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। এটা ভালো হয়েছে। কত হলো? পঁচানব্বই পাঁচশো, পঁচানব্বই পাঁচশো হাসিল করে নিয়ে যাচ্ছে। আর এটা কত হলো ভাইয়া? কত ভাই? ভাই ভাই এটা কত হলো? কত দাম হলো?
ব্যাপারে
ভাই এটার দাম কত?
তোমাকে দিন আগে দেওয়া হলে
কত হলো ভাই এটা?
দশ হাজারই ধরেন।
এক লাখ দশ। আঙ্কেল আঙ্কেল এটা কত হলো? এক লক্ষ সত্তর হাজার। খুব সুন্দর গরু হয়েছে। ভাই লাল গরুটা কত হলো? হ্যাঁ এটার দাম জানেন না? এরা ব্যাপারে কিনছে, এরা নিয়ে যাচ্ছে। চলো কোথা থেকে নিয়ে নিয়ে যাচ্ছেন? কোথা থেকে এসছেন? বেলপুকুর থেকে। এক লাখ ষোলোতে কিনছে। কত হলো এটা? কত? এক লাখ তিরিশ। এক লাখ পাঁচ। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত ফাঁক হয়েছে। এক লাখ পাঁচ। এই জোড়া কত বলো হলো? কত?
তিনশো পঁচাশি। তিনশো
তিনশো পঁচাশি। এটা কত দিয়ে কিনলেন? এক লাখ বিয়াল্লিশ। এই কালো বাচ্চাটা কত হয়েছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। এই ছোট ষাঁড় গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন উনত্রিশ হাজার দিয়ে কিনলো। দুঃখিত, এটা ষাঁড় না, এটা বকনা গরু। ভাই এ বলদ কত হলো জোড়া? সাড়ে চারশো। ভাই গাভী কত হয়েছে? ভাই গাভী কত হয়েছে? একশো পাঁচ। মহিষের বাচ্চা কত হলো? আশি হাজার। এক লাখ পুরা পড়লো। আঙ্কেল মরা গাই কত? কত? একশো দুই। চলে যাচ্ছে হাড্ডি সার গরু। ভাই বাচ্চা মহিষ কত? গাভী মহিষ ভাই বাচ্চা সহ মহিষ কত কিনলেন?
ভাই একশো আশি।
এক লাখ আশি।
জি।
আচ্ছা এই গাভীটা কত হলো ভাই? গাভী
দুশো পঁচিশ জোড়া।
দু জোড়া দুশো পঁচিশ। কত দিয়ে কিনলেন ভাই? এটা কত কত হলো? সাতানব্বই হাজার। গাভী এটা যাচ্ছে, বাচ্চা ছাড়াই গাভী সাতানব্বই হাজারে। তোর বয়স কয় দাঁত এই মহিষটার? চার দাঁত। এক লাখ পঁচাত্তর দিয়ে কিনছে। ভাই এই ষাঁড়ের দাম কত হলো? এক লাখ তিরিশ। বয়স কয় দাঁত?
দুই দাঁত। আচ্ছা, বিশাল বিশাল তিনটা বলদ চলে আসছে। ভাইয়া কত দেয় হয়েছে তিনটা? ও, এখানে তিনটা না, আরো একটা আছে চারটা। দায়িত্বশীল কারোর সাথে কথা বলি দেখি। ভাই চারটা কত হয়েছে?
লাটের গরুগুলা দশটা।
তারা বলছে দশটা লাট একসঙ্গে বিক্রি হয়েছে। দশটা লটের গরু আরো তিনটে যাচ্ছে। দামই এখন পর্যন্ত জানতে পারলাম না। এই এই বানেশ্বরের লোক কত হলো এটা? ভাই কত হলো এটা?
ষাট।
এক লাখ ষাট। বড় ভাই কত দিয়ে কিনলেন? দুই লাখ বিশ। দেখছিলেন বিশাল বড় গরু যাচ্ছে দুই লাখ বিশে। আড়াইশো, দেড়শো, এক লক্ষ নব্বই বিশাল বলদ চলে গেল। ভিউয়ার্স দেখছিলেন এক জোড়া লাল টকটকে গরু, খুবই সুন্দর মানের, এখানে লেনদেন হচ্ছে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার বেচা কেনা হলো। গরুগুলো এই কুরবানিতে হয়তো উপযুক্ত হবে না, তবে খুবই সুন্দর স্পেশাল গরু আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি যদি ঘুরিয়ে দেখাই আপনাকে, আপনাদেরকে দেখাই, এই গরুগুলো একটা বিরাশি একটা পঁচাশি পড়ছে। এই গরুটা মোটামুটি এই কুরবানিতে উপযুক্ত হওয়ার মতো একটা সম্ভাবনা আছে। ওজনের কথা বললে বডি ওয়েট মোটামুটি একশো দশ কেজি প্লাস আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের এই গরুটা শাহিওয়াল গরু।